হ্যালো বন্ধুরা, নিয়ে আসলাম অস্তাচল রহস্য গল্পের শেষ পার্ট। আর আমি আপনাদের ছোট ভাই মাহমুদ। বেশি কথা না বলে চলুন গল্প শুরু করা যাক। দিনের আলো শহরের ছাদগুলোকে ছুঁয়ে যাচ্ছে, কিন্তু পুরনো এলাকা এখনও রহস্যে ঘেরা। একটি নিস্তব্ধ লাইব্রেরিতে বসে আছে তিনজন, আরিয়ান, মায়া আর রাফি। আরিয়ান ডিভাইসটা পরীক্ষা করতে করতে বলে, এই ট্র্যাকিং যন্ত্রটা শুধু আমাদের গাইড করছে না, মনে হচ্ছে ওরা আমাদের উপর নজর রাখছে গি। মায়া হতাশ হয়ে বলে, আমি ভেবেছিলাম একবার লুকালে সব নিরাপদ হবে গি। রাফি হেসে বলে, এটাই তো মজা আরিয়ান, তোমার মতো সাহসী ছেলের জন্য এটা একটা বড় পরীক্ষা গি। হঠাৎ মায়া ডিভাইসের স্ক্রিনে দেখতে পায় তার পরিবারের পুরনো বাড়ির একটি অদ্ভুত নকশা। ছবি আর কোড মিলিয়ে তারা বুঝতে পারে ডার্ক শ্যাডোস তাদের পরিবারকে ঘিরেই একটা ভয়ঙ্কর পরিকল্পনা করেছে। আরিয়ান আর মায়া একে অপরের দিকে তাকায়। চোখে চোখ রেখে তারা ফিসফিস করে, তুমি জানো, তোমার সাহসের জন্যই আমি ভয় পাই না, বলে মায়া। আরিয়ান হেসে জবাব দেয়, তুমি থাকলে আমি সব পারব উই. এই মুহূর্তে বিপদের মাঝেই জন্ম নেয় এক নতুন ভালোবাসা। কিন্তু শান্তি বেশিক্ষণ থাকে না। হঠাৎ লাইব্রেরির দরজায় খড়ম খড়ম শব্দ, কেউ এসেছে। আরিয়ান দ্রুত ঘুরে দেখে এক অচেনা মানুষ দাঁড়িয়ে। লোকটা বলে, আমি তোমাদের সাহায্য করতে চাই, কিন্তু সতর্ক হও, ডার্ক শ্যাডোস শুধু তোমাদের নয়, পুরো শহরটাকেই নিয়ন্ত্রণ করছে গি। মায়া ভয়ে আরিয়ানের দিকে তাকায়। আরিয়ান দৃঢ় গলায় বলে, ঠিক আছে, আমরা একসাথে সব পারব উ। এভাবেই শুরু হয় চতুর্থ অধ্যায়, রহস্য, প্রেম আর নতুন অ্যালিয়াদোজের আগমন। কিন্তু পরের রাত আরও বিপজ্জনক। রাত গভীর। শহরের বাতি ম্লান, কুয়াশা ঘিরে আছে চারপাশ। আরিয়ান, মায়া আর নতুন আলিয়াডো বসে পরিকল্পনা করছে। ডার্ক শ্যাডোস তাদের পরিবার খুঁজে বের করতে আসছে। আলিয়াদো হঠাৎ বলে, আমাদের মধ্যে একজন বিশ্বাসঘাতক থাকতে পারে কি? মায়া চমকে ওঠে, কি? আমাদের মধ্যেই কেউ? আরিয়ান থেমে যায়, কিছু বলতে চায় কিন্তু পারে না। হঠাৎ রাফি আচমকা কিছু গোপন সংকেত পাঠানোর চেষ্টা করে। আরিয়ান চিৎকার করে ওঠে, রাফি, তুমি এটা কেন করছ? রাফি চোখ নামিয়ে বলে, ওরা আমাকে বাধ্য করেছে, আমি চেয়েও থামাতে পারিনি গি। মুহূর্তেই সব স্পষ্ট হয়ে যায়, ডার্ক শ্যাডোস ওকে ব্ল্যাকমেইল করেছে। মায়া দৃঢ় গলায় বলে, তবুও এখন আমরা একসাথে লড়ব, কেউ একা নয় গি। তারা রাফিকে নিয়ে ডার্ক শ্যাডোসের আসল ঘাঁটির দিকে রওনা হয়। পুরনো শহরের ছাদ, গলি আর অন্ধকার রাস্তা পেরিয়ে অবশেষে পৌঁছে যায় গোপন গুদামে। সেখানেই মুখোমুখি হয় ডার্ক শ্যাডোসের সাথে। এক ভয়ঙ্কর সংঘর্ষ শুরু হয়। আরিয়ান ঝাঁপিয়ে পড়ে শত্রুর ওপর। মায়া তার বুদ্ধি দিয়ে ডার্ক শ্যাডোসের ট্র্যাপ ভেঙে ফেলে। রাফি নিজের ভুল বুঝে আবার বন্ধুদের পাশে দাঁড়ায়। তীব্র লড়াই শেষে ডার্ক শ্যাডোস ধরা পড়ে।
কিন্তু শেষ মুহূর্তে সে পালিয়ে যায়। ফেলে যায় এক রহস্যময় বার্তা, তুমি যতই সাহসী হও, আসল যুদ্ধ এখনও শুরু হয়নি। গি। চুপচাপ দাঁড়িয়ে থাকে তিনজন। মায়া আরিয়ানের চোখে তাকায়। আরিয়ান বলে, আমরা একসাথে থাকলে কিছুই অসম্ভব নয়। গি। রাফি হেসে বলে, এই শহর এখন আবার আমাদের। গি। সূর্য ওঠে পুরনো শহরের আকাশে। রাতের অন্ধকার মিলিয়ে যায়। বন্ধুত্ব, সাহস আর প্রেম সব একসাথে মিশে যায় এক পূর্ণতার আলো। ধন্যবাদ সবাইকে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আবার দেখা হবে নতুন একটি গল্প নিয়ে।